আর যদি কোনো এমন কোনো কুফরি হয় শাসকের, তখন সেখানে শুধু খুঁজতেই হবে, শাসকের কোনো ইয়া নাই। আমাদের সমস্যা হচ্ছে কোরআনে কারীম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে সমস্ত এতাআতের কথা আসছে, আনুগত্যের কথা আসছে শাসকের, এগুলিকে কাফের শাসকের জন্য নিয়ে আসছি। ধর্মনিরপেক্ষতাবাদ যারা প্রতিষ্ঠা করে, যারা প্রতিষ্ঠা করে এটা প্রতিষ্ঠা করার জন্য মানুষকে মারে, এটার এটার বিরোধিতা করতে গেলে মানুষকে কষ্ট দেয়। আপনি খেয়াল করেন, জেনে বুঝে এদেরকে কি বলবেন? আমরা কাউকে ব্যক্তিগতভাবে তাকফির করছি না, আবার বলছি, যারা যারা বলছি, যারা যারা বলে Islam বৈধ, আমরা আগেও বলেছি, যারা এটা করবে তারা তো কাফের। যারা সমাজতন্ত্র প্রতিষ্ঠার নিয়ম নিয়ে বসে আছে তারা তো সরাসরি কুফরিতে লিপ্ত রয়েছে। এই জায়গাগুলোতে আপনি কোনোভাবেই আপনার খলিফা আমির কিচ্ছু বলতে পারবেন না। এখানে এখানে কি বলতে হবে? রাষ্ট্রের আনুগত্য বলে এটাকে, ব্যক্তি আনুগত্য নয়। রাষ্ট্রের আনুগত্য বুঝেন, যেমন কি ট্রাফিক আইন, যেমন ট্রাফিক আইন একটা উদাহরণ দিলাম, অথবা যেমন বলা হয়েছে কেউ যদি বাপ মাকে না দেখে তো তাই এত টাকা জরিমানা করছে না, করছে কিনা এটা, এগুলো তো শরিয়া বিরোধী না। যেই সমস্ত জায়গায় শরিয়া বিরোধী না, এগুলো আপনাকে মানতেই হবে। এমনকি কাফের শাসক করলেও যেগুলি শরিয়া বিরোধী না, এটা আপনাকে মেনে চলতে হবে। শরিয়া বিরোধী হবে এগুলি মানা যাবে না, কোনো ক্রমে, কোনো ক্রমে মানা যাবে না, মানা যাবে না। আর সুযোগ থাক খুঁজতে হবে কখন আল্লাহ তাআলা এই সমস্ত কুফুরি এই নীতিটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়। যখন পরিবর্তন সুযোগ আসবে তখন চুপ থাকা যাবে না। এখন যারা ক্ষমতা আছে এরা যে কুফুরি করে কি হবে? একই বিধান, একই বিধান। আপনার অবশ্যই ঘৃণা থাকতে হবে এইটার প্রতি। আনুগত্য কোনটার করবেন? যেটা আমাদের শরীয়তে অনুমোদিত, এটা আনুগত্য করবেন। টাকা মেনে নিবেন যে টাকা দিয়ে আমি চলতে হবে, এটা এটা কেওয়ামুল হায়াত। টাকাতে কেন ছবি লাগাইছে এই জন্য টাকাই নিব না, পড়াই ফেলবো, এটা করেন না। কারণ টাকা দিয়ে কাজের নয়, এটা এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে না, আপনার ইয়ার বাইরে, জুডিশনের বাইরে এটা। তাহলে কি করবেন? যদি কেউ বলে যে আমি ক্ষমতায় গেলে টাকার এই ছবি থেকে তোমাকে মুক্তি দিব, তাহলে বলবো যে হ্যাঁ তোমাকে আমি সাপোর্ট করবো, এটা করেছে, এইটা বলতে চাচ্ছি আমি। এইখানে আলেমরা দুই মত হয়েছে, আবু হানিফা এবং মালিক রাহিমাহুল্লাহ, এমনকি ইমাম শাফিরও একটা মত আছে এখানে যে এই অবস্থা যদি ক্ষমতা থাকে পরিবর্তন করা ওয়াজিব হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন ফিতনার সমূহ সম্ভাবনা যেখানে সেখানে কাজ করা যাবে না, তিনি এটা বলেছেন। এবং এটার উপরেই একটা গোষ্ঠী চলেছে এখন।
এবং এটাকেই একমাত্র উসুল মনে করা হচ্ছে, কিন্তু দ্বিতীয় মতটাকে ভুলে গেছে। দ্বিতীয় মতটা এখানে ছিল, এটা একমাত্র উসুল না। এটা হচ্ছে যখন ওই সময়টা বলবেন যখন আপনার দ্বিতীয় মতটাতে কোনো দ্বিতীয় মতটার মতো কিছু আসে নাই, পাচ্ছে না, সেখানে আপনি প্রথম মত প্রথম মত উল্লেখ করে কি হবে তখন? কেউ রাস্তার মধ্যে দাঁড়াইবে, কেউ লাইট পোস্ট ভাঙবে, কেউ বলে অমুকেরা মারলে তো সুবিধা আছে, মতের বিরুদ্ধে লোকেরা আক্রমণ করবে, এগুলো তো আপনারা শিখিয়ে দিতে পারেন না। এটা তো শরীয়ত বলে নাই, ত্রাস সৃষ্টি করতে শরীয়ত বলে নাই, কিন্তু আপনাকে পরিবর্তন করতে বলেছে। এই জিনিসটা যতক্ষণ বুঝতে পার্থক্য বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত সমস্যা কোনো সমাধান হবে না, বুঝবেন না আপনারা। তাহলে আমরা কি কথাটা বুঝাতে পারছি? Islam অবশ্যই Deen ও দৌলা, এটা আমি এতক্ষণ ধরে আপনার সাথে আলোচনা করলাম। ইসলামে পরিবর্তন করতে পারে কারা, অথবা রাষ্ট্র সরকার বানায় কারা, এই বিধানটা তো আপনার জানা আছে। এটাকে বলে আহলুল হাল ওয়াল আকদ। এটা এখন যদি বাংলা অনুবাদ করি তখন হবে দ্বীনের গণ্যমান্য ব্যক্তিবর্গ, দ্বীনের হুমরা সুমরা না, কোন শব্দটা বলে দিলাম আর কি, দিনদার কিন্তু গণ্যমান্য। এর মধ্যে শর্ত আছে ওদের। এক নম্বর হচ্ছে মুসলিম হতে হবে। এখন যে বলেন যে তাহলে আমাদের অন্য অন্য ধর্মের লোকদের কি কোনো প্রতিনিধি থাকবে না? ওদের প্রতিনিধিত্ব নিম্নকক্ষে থাকবে, কথা বলছেন, তাদের কথা বলার জন্য লোক থাকবে। এইরকম নয় যে হিন্দুকে মুসলিম নির্বাচিত নির্বাচিত করবে, শরীয়তে নাই। সোজা বলে দিলাম যে একটা জৈন বেটারে ল্যাংটা বেটা হাঁটে, জৈনদের দেখছেন কখনো? জৈনদের দেখছেন? জৈনরা কি করে জানেন? তারা আকাশকে ইয়া বানায়, এই পোশাক বানায়, মানে আকাশ এদেরকে বলা হয়, এদেরকে বলা হয় দিগম্বর। তো ওরা কোনো কাপড় চোপড় পরে না, তবে পোকামাকড় নাকে ঢুকবে তো মরে যাবে, অহিংস পরম ধর্ম। এই যে নাকের উপরে ইয়ে একটা লাগাই রাখে, ওই যে এখন লাগাইছে কিগুলি, মাস্ক লাগাই রাখে। যদি বিশ্বাস না হয়, এখন মুদির সংসদ আছে না, সংসদ দেখবেন যে কিছু মানুষ আছে যারা হাঁটে যাচ্ছে ল্যাংটা, ওদেরকে এই ছবি দিয়ে ইলিজিবল দেখতে না পায় এরকম কিছু ইয়া দিয়ে রাখে। আর ওরা যখন হাঁটে তখন ভারতের যারা আকল আন্দাজ নাই নাহি নারী এরম এরম করে ওইটার দিকে তাকাই থাকে, বুঝছেন তো কোনটার দিকে? আপনি কি তারা ভোট দিতে পারবেন? হ্যাঁ, দূরের একটা জিনিস দিলাম, বুঝছেন বুঝছেন তো, কাছে দিলাম না আর কি উদাহরণ। ইসলামের দৃষ্টিতে মুসলিম অমুসলিম কখনো মুসলমানদের কর্তৃত্ব করতে পারে না, কথাই হোক বাস্তবে হোক। মোরতাদ হওয়া ব্যক্তি কোনোদিন আপনার কর্তৃত্ব আপনার ইয়া ভোট পাইতে পারে না, কথা বুঝছেন? যদি কোনো কারণে কেউ উঠে যায়, বসে যায়, দোয়া করে আল্লাহ তাআলা হেদায়েত দেয় যেন, বুঝতে পারছেন ইঙ্গিত কোন দিকে? আল্লাহ যেন তার হেদায়েত দেয়, নাহলে আল্লাহ যেন হয়তো পরিবর্তন করে। সুযোগ যদি এর চেয়ে বেশি ভালো পান আপনিও নেবেন সময় করে, কিন্তু না আসা পর্যন্ত দেশকে অস্থিতিশীল করা যাবে না। যেহেতু আপনি পারছেন না, যদ্দূর পারেন তদ্দূর করবেন। ইসলামে আমি প্রথমে বলেছি একটা কি নীতি হচ্ছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু পারো অতটুকু আল্লাহর তাকওয়া অবলম্বন করো। সীমা অতিক্রম করা যাবে না, একটা সীমা আপনার রয়েছে, ওইটার মধ্যে আপনাকে থাকতে হবে। এক নম্বর হচ্ছে Islam, ঠিক আছে, বুঝছেন তো? যারা দিনই গণ্যমান্য ব্যক্তি হবে তারা কি হবে? হ্যাঁ, জঘন্য না, বা দিনই গণ্যমান্য ব্যক্তি যারা হবে তারা হতে পারবে আহলুল হাল ওয়াল আকদ, মানে যাদের কথা দাদা ভোট দিতে পারবে, যারা নির্বাচন মানে মানুষকে অনুমতি মত মত দিতে পারবে। ভোট বললেই গণতন্ত্র মনে করেন না, ভোট অর্থ মত দেয়া, ভোট অর্থ মত, ভোট গণতন্ত্র না। গণতন্ত্র এটা বিশাল একটা থিওরি এবং এক এক দেশে এক এক রকম, বুঝে আসছে কথাটা? সুতরাং সবগুলি ভোট দিলেই গণতন্ত্র মনে করেন না। যেই জায়গাতে শরিয়া বিরোধিতা নেই সেখানে ভোট দেওয়াটা, আমাদের আলেমরা বলে যে মত দেওয়াটা ফরজ হয়ে যায়। তো ধরেন কুমার ভাড়া একজন, কুমার ভাড়ার জন্য একজন ইয়া নির্বাচিত করা হবে, গ্রাম সরকার নির্বাচন করা হবে। আপনি বললেন যে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি মসজিদে নামাজ পড়বো, এটা অন্যায় হবে। আপনি চাই ভোটটা দিবেন, যা ভালো লোকটা যেন আসে, আমি যেন সুন্দরভাবে চলতে পারি, এটা ফরজ। কারণ এখানে গণতন্ত্রের বিষয় না, এটা হচ্ছে ভালো লোককে নির্বাচন করার বিষয়, কাকে আমি নিতে পারবো। এটা ইসলামের শরীয়তে অনুমোদিত, আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্ধতি, ভোটিং পদ্ধতি ইসলামে আছে। কিন্তু যেটা নাই সেটা হচ্ছে গণতান্ত্রিক ভোটিং পদ্ধতি নাই, যে একটা পাগলও হইতে পারে, নাস্তিকও হইতে পারে, দিন বিরোধী হইতে পারে, কাফেরও দাঁড়ায় যেতে পারে, আমি কাল ভোট দিব, এই সিস্টেম শরীয়তে নেই। আপনাকে দেখতে হবে কে দাদা দাঁড়াইছে ওদের মধ্যে, যে কে ভালো, আমার জন্য ভালো, দিনের জন্য ভালো, উপকারী, দিনের জন্য, ইসলামের জন্য উপকারী কোনটা, আপনি সেটা বেছে নিতে পারবেন। এটা কোনো দিনই নিষিদ্ধ ছিল না। এই জন্য সৌদি আরবে ভোট হয়, নিচেরগুলো বোঝার জন্য বলতেছি, সৌদি আরবে ভোট হয়, পৌরসভা নির্বাচন হয়। আমি একদিন আমার ওস্তাদকে খুঁজতে খুঁজতে পাচ্ছি না, যাইয়া দেখি যে উনি ভোটের প্রিজাইডিং অফিসার হয়েছে। তো আমি বললাম যে আপনি এখানে, আমি খুঁজতেছি, এটা খুব দরকার, কেউ যেন উল্টাপাল্টা না করে, আমি দাঁড়াইয়া দেখতেছি, মানে উনিও পাহারা দিতেছে যেন উল্টাপাল্টা না লোক আসে। কথা বুঝতে পারছি? সুতরাং মনে করে না এটাতে, যেমন আপনি ওনাদের তো নির্বাচন হয়, ইয়া হয়, গোত্রপতি একজন নির্ধারিত হয়। আপনি গোত্রপতি না হলে এলাকাপতি হচ্ছে, পার্থক্য কিটার মধ্যে? আমার তো গোত্রীয় সিস্টেম নাই। তো আপনাকে এই জায়গাটা ইজতিহাদের জায়গা, এরা যদি গোত্রপতি নির্বাচন নির্ধারণ করতে পারে, আপনি এলাকাপতি নির্ধারণ করতে পারবেন, এটা এই মেম্বার ইউনিয়ন কাউন্সিলের মেম্বার নির্ধারণ করতে পারবেন। তবে শর্ত হচ্ছে, আমরা আগেও বলেছি, শরীয়ত লঙ্ঘন করে নয়। শরীয়ত কখনো অমুসলিমকে ভোট দিতে বলে না, নাস্তিককে ভোট দিতে বলে না, দিন বিরোধী শরিয়া বিরোধিতা করে এমন লোককে ভোট দিতে বলে না, দিন হারিয়ে ফেলেছে এমন লোককে ভোট দিতে অনুমোদন করে না। তাহলে এটা করতে পারবেন না। এক নম্বর নীতি, বুঝছেন তো? যারা ভোটার হবে, যারা ভোট দিবে এরা কারা? এক নম্বরে যে মুসলিম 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 নির্বাচন করবে, ওইটা হবে আলাদা একটা কোটা হবে, যে ওখান থেকে কোটা মানে হচ্ছে আবার কোটার বিরুদ্ধে আন্দোলন যাচ্ছি না আমি, মানে কোটা বুঝাচ্ছি তাদের প্রতিনিধি নির্ধারিত থাকবে, তারা কয়জন প্রতিনিধি দিবে কি জন্য, তাদের কথা বলার জন্য। তারা কোনো মুসলিম জায়গা কোনো কথা বলবে না। আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই একদিন আমাকে বলছে, স্যার আমি একটা খুঁজে বেড়াচ্ছি, ওমর রাদিয়াল্লাহু আনহু কোথায় যেন দেখছিলাম, খুঁজে পাচ্ছি না, যে অন্যদের কথা বলার জন্য ওদের থেকে একটা প্রতিনিধি নিয়েছিল, এটা খুঁজে আপনাকে মনে আছে? আমি বললাম আমি খুঁজে দেখবো, কিন্তু আর উনিও খুঁজে দেখে নাই, আমিও খুঁজে মানে এখন পর্যন্ত মনে আসছে না কোন জায়গায়। তো আমি শিওর আমিও পড়েছি যে ওমর রাদিয়াল্লাহু আনহু অন্যদের কথা শোনার জন্য তাদের থেকে কথা নিতেন, সেই হিসাবে নেওয়া যাবে। ভোট পুরুষ হতে হবে আরেকটা শর্ত, বুঝে আসছে কথাটা? কিন্তু যদি কোনো নারীকে ভোট দেন জায়েজ হবে না। এখন এখন যদি বলেন যে আপনি এখন বলতেছেন, বলবো এটা তখনও বলছি এখনও বলতেছি। এখন কোন নারী যদি কোনো বলে যে আমার ভোট দেন, দিবেন? জায়েজ হবে না, আপনার দিবেন না, ভোট নাই, এরকম ভোট দিব না। ভালো হইলেও, কারণ শরীয়ত অনুমোদন না, ভালো এখানে ভালো আপনার মনে হইতে ভালো, কিন্তু শরীয়ত বলে নাই।